তিস্তা নদীর চরে উদ্ধার হলো মর্টার সেল। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের দক্ষিণ ধর্মপুর গ্রাম পঞ্চায়েতের পিঠারবাড়ি এলাকায় তিস্তা নদীর চরে মানুষ একটি মর্টার সেল দেখতে পায়। খবর দেওয়া হয় ময়নাগুড়ি থানায়। খবর পেয়ে ছুটে আসে ময়নাগুড়ি থানার পুলিশ ও সেনাবাহিনীর জওয়ানরা। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, গত দু হাজার তেইশ সালের চৌঠা অক্টোবর সিকিমের প্রাকৃতিক বিপর্যয়ের পর সেনাবাহিনীর একাধিক অস্ত্র নদীতে ভেসে গিয়েছিল। স্থানীয়রা অনুমান করছেন, সিকিমের প্রাকৃতিক বিপর্যয়ে ভেসে যাওয়া মর্টার সেল এটি। এর আগে বিভিন্ন জায়গা থেকে উদ্ধার হয়েছিল সেনাবাহিনীর ভেসে যাওয়া মর্টার সেল। এমনকি জলপাইগুড়ি জেলার ক্রান্তিতে মর্টার সেল ফেটে ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটেছিল। এদিন জলপাইগুড়ি জেলার ময়নাগুড়িতে মর্টার সেল উদ্ধারের ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। অবশেষে সেনাদের পক্ষ থেকে মর্টার সেল নিষ্ক্রিয় করা হয়। জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.